এই মাসের মধ্যেই কুমিল্লা বিভাগ ঘোষণা হতে পারে, এমনটা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আপনারা অনেকেই জানেন এবং অনেকেই জানেন না, কুমিল্লাকে বিভাগ দেওয়ার জন্য আরও কিছুদিন আগে একটি ডেট ফিক্সড করা হয়েছিল। উপদেষ্টা আসিফ মাহমুদ এবং হাসনাত আবদুল্লাহ বলেছিলেন যে কুমিল্লাকে বিভাগ ঘোষণা করা হবে, তারা একটি ডেট ফিক্সড করে দিয়েছিল। যখনই কুমিল্লাকে বিভাগ দেওয়ার জন্য একটি ডেট ফিক্সড করা হয়েছিল, তখনই নোয়াখালীর মানুষ আন্দোলনে নেমে যায়, কুমিল্লাকে বিভাগ দেওয়া যাবে না, বিভাগ হতে হবে নোয়াখালীতে। তারা যখন আন্দোলন শুরু করে দেয়, তখন কুমিল্লা বিভাগ দেওয়ার যে ডেটটি ফিক্সড হয়েছিল সেই ডেটটি পিছিয়ে দেওয়া হয়, কারণ বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, সেখানে মানুষের কথাই বেশি শুনতে হয়। তাই কুমিল্লা বিভাগ হওয়ার যে ডেটটি ফিক্সড হয়েছিল সেটা পিছিয়ে দেওয়া হয়েছে। এখন প্রধান উপদেষ্টা এটাকে নিয়ে বিবেচনা করতেছে কাকে দেওয়া যাবে বিভাগ, কুমিল্লাকে নাকি নোয়াখালীকে। আমরা যতটুকু দেখতে পাচ্ছি, আমরা যতটুকু শুনেছি, পার্সেন্টের দিক দিয়ে বিভাগ হওয়ার জন্য এগিয়ে আছে কুমিল্লা। যতটুকু দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, তাতে করে কুমিল্লার দিকে এগিয়ে আছে পঁচাশি পার্সেন্ট আর বাকি পনেরো পার্সেন্ট আছে নোয়াখালীর দিকে। কিন্তু বিভাগ কাকে ঘোষণা করা হবে, কুমিল্লাকে নাকি নোয়াখালীকে, এখনও সেটা স্পষ্টভাবে জানা যায়নি। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, একদিকে নোয়াখালীর মানুষ অজোরে আন্দোলন করে যাচ্ছে নোয়াখালীকে বিভাগ দেওয়ার জন্য, অন্যদিকে কুমিল্লার মানুষও আন্দোলন নামিয়েছে এবং তারা বলেছে যদি এই সপ্তাহের মধ্যে কুমিল্লাকে বিভাগ ঘোষণা করা না হয় তাহলে কুমিল্লা বিশ্ব রোড তারা বন্ধ করে দেবে, নোয়াখালীর মানুষের যাতায়াত বন্ধ করে দেবে। কুমিল্লা এবং নোয়াখালী তারা দুই দলই এখন অজোরে আন্দোলন করে যাচ্ছে, তা নিয়ে বিবৃত হচ্ছে সরকার কাকে ঘোষণা দেবে বিভাগ সেটাই এখন বুঝে উঠতে পারতেছে না। এদিকে নোয়াখালীর কন্টেন্ট ক্রিয়েটররা তারা আন্দোলন করতেছে, তারা ভিডিও বানাচ্ছে নোয়াখালীকে বিভাগ চাই। অন্যদিকে কুমিল্লার মানুষ আন্দোলন করতেছে, কুমিল্লার কন্টেন্ট ক্রিয়েটররা ভিডিও বানাচ্ছে যে কুমিল্লার নামেই বিভাগ চাই। দুই জেলায় এখন আন্দোলন এবং ভিডিও নিয়ে ব্যস্ত আছে তাদের নিজেদের জেলাকে বিভাগ করার জন্য। দর্শক, আপনাদের কাছে কি মনে হয় কারা বিভাগ হওয়ার যোগ্যতা রাখে, কুমিল্লা নাকি নোয়াখালী? তাদেরকে বিভাগ দেওয়া উচিত কুমিল্লাকে নাকি নোয়াখালীকে? তাদেরকে বিভাগ দিলে সবচেয়ে বেশি ভালো হবে, কুমিল্লাকে বিভাগ দিলে ভালো হবে নাকি নোয়াখালীকে বিভাগ দিলে ভালো হবে? অবশ্যই আপনারা একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। এই বিভাগ নিয়ে আন্দোলন হওয়ার পর থেকে আমরা অনেক কিছুই দেখতে পেয়েছি, অনেক কিছু শিখেছি। নোয়াখালীর মানুষের ব্যবহার আচার আচরণ কেমন, কুমিল্লার মানুষের ব্যবহার আচার আচরণ কেমন, তারা আন্দোলনের মধ্যেই অনেক কিছু ফুটিয়ে তুলতেছে। বিভাগ নেওয়ার জন্য তারা অশ্লীল কথাবার্তা, অশ্লীল আন্দোলন এবং মারামারি পিটাপিটি শুরু করে দিয়েছে। আমি আমার থেকে নোয়াখালী এবং কুমিল্লাকে বলবো, আপনারা মারামারি, কাটাকাটি, অশ্লীল কথাবার্তা এগুলো না করে আপনারা সরকারের কাছে আবেদন করেন। নোয়াখালীর মানুষ সরকারের কাছে আবেদন করেন নোয়াখালীকে বিভাগ চাই, কুমিল্লার মানুষ সরকারের কাছে আবেদন করেন কুমিল্লাকে বিভাগ চাই। এরকম মারামারি, কাটাকাটি, পিটাপিটি না করে আপনারা সুন্দরভাবে প্রস্তাব জানিয়ে রাখেন। তারপর সরকার যাকে সুবিধা মনে হবে, সরকার যাকে যোগ্যতা মনে হবে, যা যাদের নোয়াখালীর যদি যোগ্যতা থাকে তাহলে নোয়াখালীকে বিভাগ ঘোষণা করে দিবে, আর কুমিল্লার যদি যোগ্যতা থাকে তাহলে কুমিল্লাকে বিভাগ ঘোষণা করে দেবে। এটা নিয়ে মারামারি কাটাকাটি করে তো কোনো লাভ নেই, যাদের যোগ্যতা আছে তারাই বিভাগ পেয়ে যাবে। কুমিল্লা এবং নোয়াখালী পার্শ্ববর্তী জেলা, তাই আমরা বলবো কুমিল্লা এবং নোয়াখালী ভাই ভাই, আপনারা ঝগড়া করবেন না, আপনারা কাটাকাটি করবেন না, মারামারি করবেন না। সরকারের কাছে আবেদন করুন, যাকে সঠিক মনে হবে তাকেই বিভাগ ঘোষণা করা হবে। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।